আচ্ছা, মাত্র 2 বছরে জাপানি ভাষায় একদম দক্ষ হয়ে ওঠা কি সম্ভব? শুনতে হয়তো অবিশ্বাস্য লাগছে, কিন্তু আজ আমরা ঠিক এমনই একটা পদ্ধতি নিয়ে কথা বলবো, একটা পরীক্ষিত পদ্ধতি যা দিয়ে মাত্র 2 বছরেই জাপানি ভাষায় অসাধারণ দক্ষতা অর্জন করা যায়।
আর এই যাত্রার শেষ লক্ষ্যটা হল N1 level. যারা জানেন না তাদের জন্য বলছি, এটা হলো জাপানি ভাষার দক্ষতার সবচাইতে বড় পরীক্ষা, মানে জেএলপিটির সর্বোচ্চ লেভেল। সোজা কথায় এর ওপরে আর কিছু নেই। মানে বুঝতেই পারছেন এটা কি অসম্ভব একটা ব্যাপার।
এখন আসল প্রশ্নটা হল, মাত্র 2 বছরে এটা কিভাবে সম্ভব? এর পেছনে কিন্তু কোনো ম্যাজিক বা অসাধারণ ট্যালেন্ট নেই, আছে শুধু একটা স্মার্ট, ধাপে ধাপে এগোনোর কৌশল। তো চলুন আর দেরি না করে সরাসরি সেই কৌশলের ভেতরেই ঢোকা যাক।
যে কোনো কিছু শেখার মতোই এখানেও প্রথম কাজটা হলো একটা মজবুত ফাউন্ডেশন বা ভিত্তি তৈরি করা, আর সেই ভিত্তিটা হলো গ্রামার আর ভোক্যাবুলারি। এই ভিত্তি তৈরির জন্য সেরা একটা টুল হল জেঙ্কি সিরিজের বইগুলো। কারণটা কি? কারণ এগুলো শুধু শুকনো গ্রামার বা শব্দ শেখায় না, এর সাথে যে অডিও ফাইলগুলো থাকে সেগুলো একদম নেটিভদের মতো উচ্চারণ শিখতে সাহায্য করে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, বইগুলোতে জাপানিজ কালচার আর ভাষার বিভিন্ন পরিস্থিতিতে কিভাবে কথা বলতে হয় সেই সম্পর্কেও ধারণা দেওয়া আছে। মানে জাপানে গিয়ে বাস্তবে চলার জন্য যা যা দরকার তা সবই আছে।
কিন্তু জেঙ্কি সিরিজের বইগুলোতেও একটা বড় সমস্যা আছে, আর সেটা হলো Kanji. জাপানি ভাষার এই হাজার হাজার চিত্রলিপি বা Kanji অক্ষর শেখার জন্য এখানে তেমন কোনো ভালো উপায় বলা নেই। আর ঠিক এখানেই এসে সবাই প্রথম বড় ধাক্কাটা খায়।
তো Kanji শেখার এই বিশাল চ্যালেঞ্জটা পার হওয়ার জন্য একটা অসাধারণ সমাধান আছে। চলুন সেটাই এখন দেখি।
চ্যালেঞ্জটা ঠিক কত বড় সেটা বোঝানোর জন্য শুধু এই সংখ্যাটাই যথেষ্ট, 2136। হ্যাঁ, জাপানি ভাষায় সচরাচর ব্যবহৃত কাঞ্জির সংখ্যা এটাই, আর এই প্রত্যেকটা অক্ষরই শিখতে হবে।
ব্যাপারটা বেশ মজার। দেখুন, জাপানের স্কুলগুলোতে বাচ্চাদের এই Kanji শেখানো হয় একদম পুরনো পদ্ধতিতে, মানে দিনের পর দিন, বছরের পর বছর ধরে শুধু লেখো আর মুখস্থ করো। কিন্তু আরেকদিকে জেমস হাইসিগার রিমেম্বারিং the Kanji নামে একটা বই আছে, যেখানে পুরো ব্যাপারটাই অন্যরকম। সেখানে তোতাপাখির মতো মুখস্থ করার বদলে প্রত্যেকটা Kanji মনে রাখার জন্য ছোট ছোট গল্প বানানো হয়। আর এই পদ্ধতিতে মাত্র কয়েক মাসে হাজারেরও বেশি Kanji শেখা সম্ভব। ভাবা যায়?
হ্যাসিগের এই পদ্ধতিটা আসলে তিনটা সহজ ধাপে কাজ করে। প্রথমত, প্রত্যেকটা কাঞ্জির যে মূল অংশ বা র্যাডিক্যাল আছে তার মানেটা শিখতে হয়। এগুলোকে অনেকটা বিল্ডিং ব্লকের মতো ভাবতে পারেন। দ্বিতীয় ধাপে ওই র্যাডিক্যালগুলো জুড়ে দিয়ে একটা মজার বা অদ্ভুত গল্প তৈরি করতে হয়। আর শেষে যখনই কাঞ্জিটা লেখার দরকার হবে, শুধু গল্পটা মনে করলেই কাঞ্জিটার মানে আর লেখার ধরন দুটোই মাথায় চলে আসবে। দারুণ একটা কৌশল, তাই না?
এই পদ্ধতিটা যে কতটা কাজের ছিল সেটা এই একটা কথাতেই পরিষ্কার। পরের বইটি সত্যিই আমার জীবন বাঁচিয়েছিল। মানে এটা শুধু একটা বই ছিল না, এটা ছিল কাঞ্জি শেখার পুরো ধারণাটাই বদলে দেওয়ার মতো একটা ব্যাপার। কিন্তু এখানে গল্প শেষ না, নতুন একটা সমস্যা সামনে চলে আসে। হাইসিগের পদ্ধতিতে কাঞ্জির মানে আর লেখাটা তো শেখা হলো, কিন্তু কাঞ্জিগুলো উচ্চারণ করতে হয় কিভাবে, মানে সেগুলোর রিডিং কি, সেটা তো শেখা হলো না। ফলে আরেকটা বড় চ্যালেঞ্জ তখনও বাকি।
আর এই বাধাটা পার হওয়ার জন্য যে সমাধানটা কাজে লেগেছিল সেটা ছিল বেশ অদ্ভুত আর অপ্রত্যাশিত। কারণ কাঞ্জি রিডিং শেখার এই নতুন পদ্ধতিটা শুধু পড়তেই সাহায্য করেনি, অবাক করার মতো ব্যাপার হলো এটা শোনার ক্ষমতাকেও বহুগুণ বাড়িয়ে দিয়েছিল।
এর গোপন অস্ত্রটা ছিল ফুরিগানা। যারা মাঙ্গা বা জাপানি কমিক্স পড়েন তারা হয়তো এটা চেনেন। মাঙ্গাতে বড় কাঞ্জি অক্ষরগুলোর পাশে ছোট ছোট করে সেটার উচ্চারণ লেখা থাকে। এই উচ্চারণগুলোকেই বলে ফুরিগানা। এর ফলে যারা কাঞ্জি পড়তে পারে না তারাও খুব সহজে মাঙ্গা পড়তে পারে।
আর এর ফলাফল একদম অবাক করার মতো। এই কথাটা শুনুন, মাঙ্গা পড়ার কারণে আমার শোনার ক্ষমতাও অনেক বেড়ে গিয়েছিল। তার মানে পড়ার অভ্যাস লিসেনিং স্কিলকে আরও ধারালো করে তুলছিল। এটা কিন্তু দারুণ একটা আবিষ্কার ছিল।
এই স্লাইডটা দেখাচ্ছে যে পুরো প্রক্রিয়াটা কিভাবে কাজ করত। ধরুন কথা বলার সময় একটা অজানা শব্দ কানে এলো, তখন সেটার আওয়াজ শুনে অনুমান করা হতো যে এটা কোন কোন কাঞ্জি দিয়ে তৈরি হতে পারে। এরপর কথার প্রসঙ্গ বা কনটেক্সট থেকে বোঝার চেষ্টা করা হতো যে অনুমানটা ঠিক কিনা, আর সবশেষে ডিকশনারিতে মিলিয়ে নেওয়া। এই যে অনুমান আর যাচাইদের চক্র, এটাই প্রত্যেকটা কথোপকথনকে একটা শেখার সুযোগে পরিণত করে দিয়েছিল।
আর লিসেনিং স্কিলটাকে একদম অন্য লেভেলে নিয়ে যাওয়ার জন্য পুরো পরিবেশটাকেই জাপানি ভাষায় ডুবিয়ে দেওয়া হয়েছিল। মানে প্রচুর পরিমাণে অ্যানিমে দেখা, জাপানি গান শোনা, এমনকি জাপানি ভাষায় ইউটিউব টিউটোরিয়াল দেখা, সবকিছুই ছিল এই শেখার অংশ। আচ্ছা, ইনপুট তো হলো, মানে শোনার পড়ার মাধ্যমে অনেক কিছু শেখা হলো। কিন্তু এবার আসা যাক আউটপুটের পালায়। ভাষা বোঝা আর নিজে থেকে অনর্গল কথা বলতে পারার মধ্যে কিন্তু একটা বড় পার্থক্য আছে। চলুন দেখি সেই বাধাটা কিভাবে দূর করা হয়েছিল। ভাষার শিক্ষার্থীদের মধ্যে একটা খুব কমন সমস্যা হল লাজুক পারফেকশনিস্ট হয়ে যাওয়া। মানে যদি ভুল বলে ফেলি এই ভয়ে অন্যদের সামনে কথাই না বলা। আর এই ভয়টাই স্বতঃস্ফূর্তভাবে কথা বলার পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায়।
এই সমস্যার সমাধানটা ছিল কিন্তু একদম সহজ আর চাপমুক্ত। দুটো কাজ করতে হতো। এক, নিজের সাথে নিজেই কথা বলা, মানে নিজের চারপাশের জিনিস, নিজের অনুভূতি বা সারাদিনের পরিকল্পনা সবকিছু নিয়ে জাপানি ভাষায় জোরে জোরে কথা বলা। আর দুই, নিয়মিত জার্নাল লেখা, সেটা হাতেই হোক বা কম্পিউটারে।
এই দুটো লো প্রেশার প্র্যাকটিস কথা বলার ভয় ভাঙতে আর আউটপুট স্কিল বাড়াতে দারুণভাবে সাহায্য করেছিল।
আর এই যে একা একা নিয়মিত প্র্যাকটিস, এর ফলটা ছিল অবিশ্বাস্য। এই কথাটা শুনলেই বোঝা যাবে। হঠাৎ একদিন আমি দেখলাম আমি অনর্গল কথা বলতে পারছি, আমি একটুও বাড়িয়ে বলছি না। মানে এতদিনের পরিশ্রমের ফলটা হঠাৎ করেই যেন এক মুহূর্তে চলে এলো।
তাহলে এই পুরো জার্নির আসল রহস্যটা কি ছিল? এত কম সময়ে এত দ্রুত শেখার পেছনের মূল শক্তিটা কি ছিল? এখানে আসল চালিকা শক্তিটা কোনো পরীক্ষা পাশ করা বা রেকর্ড ভাঙার তাগিদ ছিল না, ছিল ভাষার প্রতি নিখাত ভালোবাসা আর প্যাশন। দেখুন, প্রতিযোগিতার জন্য বা ডেডলাইন মেলানোর জন্য শেখা এক জিনিস, আর নিজের আনন্দ, কৌতূহল আর জাপানি সংস্কৃতির প্রতি ভালোবাসা থেকে শেখাটা একদম অন্য জিনিস। আর এই দ্বিতীয়টাই ছিল সাফল্যের আসল চাবিকাঠি। তাহলে ভাবছেন N1 পরীক্ষার জন্য প্রস্তুতিটা কেমন ছিল? রাতের পর রাত জেগে পড়াশোনা? একদমই না। পরীক্ষার আসল প্রস্তুতি ছিল শেষ 2 সপ্তাহে নারুতো মাঙ্গা সিরিজের 10টা ভলিউম পড়ে ফেলা। হ্যাঁ, এটাই। আর এটা করা হয়েছিল শুধু মজা করার জন্য, পড়ার আনন্দের জন্য। আর ফলাফল? পরীক্ষার রিডিং সেকশনে ফুল মার্কস।
তাহলে শেষ পর্যন্ত একটাই প্রশ্ন মাথায় আসে, যদি শুধু পরীক্ষার ফলাফলের দিকে না তাকিয়ে শেখার পুরো যাত্রাটাকে ভালোবাসতে আর উপভোগ করতে শেখা যায়, তাহলে জীবনে আর কি কি অসাধারণ জিনিস অর্জন করা সম্ভব?